এই ৩টি জায়গায় তুমি সর্বদা চুপ থেকো। নাম্বার 1, যেখানে তোমার কথার কোনো রকম কোনো গুরুত্ব নেই, অর্থাৎ তোমার কথা কেউ শুনতেই চায় না, তো সেই সমস্ত জায়গায় তুমি যদি কথা বলো, আমার তো মনে হয় সেখানে তুমি অনেক বেশি অসম্মানিত বোধ করবে। তার থেকে আমার মনে হয় চুপ থাকাটাই ভীষণ পরিমাণে জরুরি। নাম্বার 2, যে সমস্ত জায়গায় তোমার কথা শোনার পরেই কেউ হয়তো ভীষণভাবে রেগে যায়, রিয়্যাক্ট করে, মানে তুমি যাই বলবে না কেন তাদের সেটা ভাল লাগছে না শুনতে, উল্টে তোমাকে হয়তো দু চার কথা শুনিয়ে দিচ্ছে। তাই আমার মনে হয় সেই সমস্ত জায়গাতে চুপ থাকাটাই ভীষণ জরুরি। 3 নম্বর, অনেক সময় লক্ষ্য করা যায় যে আমরা রেগে যাই, হয়তো কারুর কোনো ব্যবহারে আমরা রেগে যাই। ওই যখন রাগ আসবে তখন চুপ থাকাটাই উচিত, কারণ বলা তো যায় না, রেগে গিয়ে হয়তো হতে পারে এমন কিছু ভুল কথা বলে ফেললাম বা এমন কোনোভাবে খারাপ ব্যবহার করে ফেললাম, সেটা হয়তো আর পাঁচজনকে ভীষণ পরিমাণে দুঃখ দিল বা কষ্ট দিল। তাই চুপ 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 করে থাকাটাই জরুরি।